সাকসেস।
কি তোমার কোনো রাইট আছে?
কোনটা?
দর্শক, আরেকটা বড় শোল।
হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা ও মুসলিম ভাইদেরকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা, প্রবাসী ভাইদেরকে রইল অনেক অনেক ভালোবাসা। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, গাইস আমি এবং মেঘ ভাই আজকে নামতে চলেছি আমাদের পূর্ব বাজার থেকে মেন রোড দিয়ে। এখান দিয়ে আমরা অনেকখানি ঘুরবো আজকে। দেখা যাক যদি নসিবে মাছ থাকে। চাঁদনি ভরা রাত, পরে এমন আছে ভাগ্যে থাকলে ব্যাগগুলো আটতেও পারুম না, অবশ্যই দেখতে থাকুন। এটা নাও,
তবে আজকে হয়েছে গিয়া চাঁদনি রাত, এই কারণে মাছ পাওয়ার সম্ভাবনা খুবই কম।
এখান দিয়ে একটু দেখুন, তারপরে নসিবে থাকলে ঠিকই পাবে।
দর্শক, সাময়িক ব্যস্ততার কারণে অনেকের কমেন্ট করা হয় না, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে পড়বো। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা উপভোগ করুন। দেখ না তুই, বড় আছে রে। সাকসেস, বড় আছে তো। কি করছে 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 করছে, আস্তে আস্তে। ইয়া দেখলাম লাগা আরো বড় ভালো সাইজে গেছে মাছ। আচ্ছা, গরুরটা কি মাছটা মরে গেল
পড়ছে।
দোস্ত। ওরে একার মাথাতে নিবেন
গাইস বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রা খুব আলহামদুলিল্লাহ আমরা বড় একটি শৈল মাছ পাইছি গাইস। আপনাকে দোয়া ভালোবাসায় এই চাঁদনি ভরা রাতের মধ্যে যাত্রা কবে মাছটা মরে গেছে আপনারা তো অবশ্যই দেখলেন গাইস। কোনো এখানে আপনার একদম এই যে আপনার টুলার মধ্যে পড়ছে, এই কারণে মারা গেছে, নগদে ডেটও বার হয়ে গেছে।
দেখলো না লাগছে
মাগার মাছটার সাইজটা দেখেন আল্লাহর রহমতে কি কম আধা কেজি হইব।
মোড় আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিন্তু বাচ্চা মাছ।
খুব এবারকার মাছ সাইজ হয়ে গেছে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ এরকম বড় বড় মাছ দেয়।
খাওয়ার পাতা প্রচুর, ওই খাওয়ার পাতা প্রচুর মাছ।
কমা দাও।
দেখছিলি কিছু?
রাত বাজে মাত্র কত, 12টা 11টা বাজে, 12টা বাজে আমরা নামছি 11টায়।
12টা বাজে। তো 12টা বাজে, ঠিক আছে। এটা কি তোমার কোনো রাইট আছে?
কোনটা
এই যে তুমি এসি বাসায় ঢুকতেছো,
সিপা যাওয়া ঢুকলাম আমরা তো কেউর ফুসকুনিত খুব দিনা বা কেউর খামারে খুব দিনা।
তুমি পুষ্কুনিতে ঢোকো না, যেখানে ঢোকো সমস্যা নেই আমার, তোমার কি রাইট আছে?
হুম হুম
দর্শক, আমরা এখানে দুই চারটা মাছ ধরি, অনেকের সহ্য হয় না, অনেক অনেক কথা বলে। তাছাড়া কিছু কিছু অসাধু মাছ শিকারি আছে, রাতের বেলায় চুপি চুপি আসে এবং অন্যের মাছ ধরে নিয়ে যায়। অন্যের পুষ্কুনি থেকে মাছ ধরবো, এগুলো সম্পূর্ণ আমাদের উপর চাপায়া দেয় ওনারা। কি লাগছে?
ইয়ে তো আছে, উল্লাস আছে।
গায়েস, এটা শৈল মাছ পাইলাম। গায়েস, আপনার মাছ ধরার ভিতরে কত রকমের নানা রকমের যে জয় জামালা, কথা বুঝছেন, যা মুখে বইলা পারবো না। যাক, আল্লাহ যেন সবার হেদায়েত দেয়, ভালো বুদ্ধি দেয়।
কালকে আমার বোয়ালিটা আমরা ওইদিকে তো জয় যাইছি, মাছ এমনি দিকে গেছে। দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। রক্ত আর কি গেছে খুঁজে। বিসমিল্লাহ। হ্যাঁ, আজকে পানি পরিষ্কার কম, কালকে তো কিছু দিয়ে নেই। আস্তে আস্তে। হ্যাঁ, এটা হুলের কাছে না টাইক না আসেনি কাজ। ওর দর্শক, টাকি মাছ, টাকি
দুঃখ পাইছে তাকে
মাছ পাইনি। আমি একটা টাকি মাছ পাইছি, মাউনে জিরো। এই ছুটে গেছে লাগে, ছুটলো কেমনি? দেখা গেছিল তো, বুঝছে না, ছুটবো। এই এই কয়বার করে দিস, এটা পুরো জালি বলে গেছে, পুরো জালি মাছ লাগে উঠছে ডাব।
প্রকাশ করে দিয়েছি আমি, ছুটে গিয়েছে মাছ,
ওরে
পড়ছিল যে কই দেয় ওই তিনগাই ওগা দুগা তিনগা
এটা তো হচ্ছে গিয়া ওই মাছ ধরে উড়ান লাগে, ইয়া নাই তো, হুক নাই তো।
দেখ না।
দর্শক, এই হলো গিয়ে আমাদের গ্রামের রাতের রাস্তা, আর বিশেষ করে লোকালের, একদম নিরিবিলি, কেউ থাকে না। দর্শক, দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে আমরা এসে গেছি প্রায় ফাঁকা রাস্তায়। অলরেডি 3 কিলো, 3 কিলো বেশি হবে না, 4 কিলো মতন হবে। 4 কিলো 4.5 কিলো হাঁটা শেষ, আরও বেশি হয়ে কে জানে। কিরি বড়নি আছে। দর্শক, আরেকটা বড় শোল। এরপরে গেড়ি মারা গেলে
দর্শক, আলহামদুলিল্লাহ গাইস, একটা শৈল মাছ পেয়েছি, মোটামুটি বড় আছে, আপনারা দেখুন। বিসমিল্লাহ। দর্শক,
মরে গেছে, স্বাস্থ্য আছে রে ভালো। এটা মিট ডিম আছে। পারবাঙ্গা বাইক তাড়াতাড়ি।
গাইস আপনারা দেখেন উনি বিলের থেকে উঠে আছে।
বিলের মাছ সব খায়া দিছে এড়ি নেই, এমন কোবান কোবা একটা বাইলা মাছ পর্যন্ত টিকে না।
দেন এদের অবস্থা কি, সারে বিলের থেকে আইছে, সারে মোবিল গামে তল দিয়া পয়সা দিলে
বিলের মাছ সব নষ্ট করে দিয়েছে এড়ি নেই। বড় আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে, ঠিক আছে। কত দূরে এবার কার মনে হয় তো ফলা বেশি হওয়ার নাই, ইয়ার কারণে মাছ ছুটছে।
কচু দিলে।
কাজের মধ্যে
এটা কোনটা? বগুড়া
এবার এবার দেন। কয় রে? তো এই কি মাসি ইয়া নেই
400 দেন, আমি কি করবো
না, তোরা দিতে আমি 2000 দিন রাখুন।
না, আমাদের আর বেশি চেনে যে।
বাজার মাছ সস্তা ফুল। ও না, শুনে যাবো মন করে আপনার
ও শৈল মাছ সস্তা নয়, শৈল মাছ দামি মাছ। আমাদের দ্বারা 400 টাকা বেশি চেনে, বুঝেন?
তুই আরো দুই দুই বিশ বাড়াচ্ছে না কোনো কি
তাহলে আমরা 600 দেন, অনটিয়া পয়সা আছে। 600 দিলে অসুবিধা কি?
কিন্তু কত?
400 বেশি চেনে ভাই। না ভাই, 300 বেচতে না ভাই, এই এটা কষ্ট কি?
300 বেশি হাজার দেই
কই বুঝলাম না কি এক বোতলে কই গেছেন আপনি?
দেই
300 না না, 300 টাকা করবো না, সস্তা কি?
300 বেশি থো থো থো।
আরে আরে সর্বপথে ঠকাবেন, দেন দেন দেন, আর কি এর দেন, আরে ঠকান।
দে দে দে।
সারা রাত তো বদলা দি
আর একটা আছে নি, সেটা কি আছে, ঠিক আছে।
না।
আপনারা তো উড়িয়ে দিতে আমাকে।
গাইস, 300 টাকা বিক্রি করলাম না রাতে, আপনারা দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মিশন আজকের মতো এখান থেকে শেষ। আল্লাহ হাফেজ।
দর্শক, আমাদের ভোলা জেলায় প্রচুর পরিমাণ সুপারি তুই লইলিস।
এই যে আমি খাইতেছি।
আর আমাদের এদিকে টাকা পয়সা যাদের বেশি দেখবেন প্রত্যেকে সুপারি ব্যবসার পিছনে জড়িত।
লাভ ভালো।